নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
নৈহাটির বড়মার পুজো দীর্ঘ উচ্চতার কালী মূর্তি হিসেবে বড়মা কালী পুজোর সময় পূজিত হন। ধর্ম হোক যার যার, বড়মা সবার, এই স্লোগানকে সামনে রেখে উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটির স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অরবিন্দ রোডে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিটে মায়ের মন্দিরে পৌঁছে যাওয়া যায়। এছাড়াও হুগলি জেলার চুঁচুড়া থেকে ফেরিঘাটে নৈহাটি পৌঁছানো যাবে গঙ্গা বক্ষের ধারে। শতবর্ষ পেরোনো বিখ্যাত এই কালী পুজোর জনপ্রিয়তা সর্বদাই থাকে তুঙ্গে। মায়ের কাছে একবার পুজো দিলেই ভক্তদের মনোকামনা পূর্ণ হয়। তাই নৈহাটিতে অন্যান্য স্থানে কালী পুজো হলেও বড়মার কাছে সবাই দৌড়ে আসে, দেশ বিদেশ থেকে বহু ভক্তরা পর্যন্ত। মায়ের জাগ্রত রূপে এখানে পূজিত হয়। কথিত আছে, নৈহাটির বাসিন্দা মাতৃসাধক ভবেশ চক্রবর্তী একবার নদিয়ায় রাসমেলা দেখতে যান। সেখানে গিয়ে প্রতিমার আকার দেখে তিনি ঠিক করেন তিনি বড় মূর্তি এনে নৈহাটিতে কালী পুজো করবেন। আর তারপর ভবেশ কালী হিসেবে পরিচিত হলেও মায়ের আশীর্বাদে তা পরে বড়মা নামে সকল ভক্তদের মুখে মায়ের কথা ছড়িয়ে পড়ে। অনেকের ধারণা, গঙ্গায় ডুব দিয়ে গন্ডি কেটে মায়ের কাছে পুজো দিলে মা ভক্তদের মনোকামনা পূরণ করবেই করবে। সারা বছর মায়ের নিত্য পুজো হয়। মায়ের বড় প্রতিমা বলেই বড় মা হিসেবে সকলের কাছে মা পরিচিত। বর্তমানে নতুন মন্দিরে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি বসানো হয়েছে। নৈহাটির বড়কালী পুজো সমিতির পরিচালনায় নতুন মন্দিরের দ্বার উদ্ঘাটন হয় উনত্রিশে অক্টোবর দু হাজার তেইশ। বড়মার পুজোর মাতৃদর্শন ও পুজো গ্রহণ করার সময় হলো সকাল আটটা থেকে দুপুর একটা, দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুটো তিরিশ মিনিট, বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত, সন্ধ্যারতি সন্ধ্যা ছটার পর। উল্লেখ্য, এখানে পুজো দিতে কোনো টাকা লাগে না। ভক্তরা প্রণামী বাক্সে দিতে পারেন, তাই মায়ের কাছে আসতে কোনো অসুবিধে নেই। পুজোর সময় রাতে বড়মার ভোগে থাকে পোলাও, খিচুড়ি, তরকারি, পাঁচ রকমের ভাজা, মিষ্টি, পায়েস, লুচি, চাটনি। বিসর্জনের আগের রাতে দেবীকে লাড্ডু ভোগও দেওয়া হয়। কালী পুজোর সময় প্রায় ছ হাজারের কিলোর বেশি ভোগ রান্না হয়। আমিষ রান্না ও বলিদান এখানে হয় না। কিলো কিলো সোনা ও রূপোর অলংকারে রাজবেশে মাকে সাজানো হয়। মকর সংক্রান্তির দিন আমরা পৌঁছে গিয়েছিলাম মায়ের মন্দিরে। সেখানে গিয়ে এক ভক্ত নিতা মুখার্জিকে পেয়ে গেলাম, যিনি মায়ের একনিষ্ঠ ভক্ত। যারা দূরে থাকে, আসতে পারে না, তাদের হয়ে গন্ডি কেটে মায়ের কাছে পুজো দিতে এসেছেন তিনি। আমরা শুনবো তার ও অন্যান্য ভক্তরা কি বললেন। তাহলে যখন খুশি আপনি মায়ের দরবারে পৌঁছে যেতেই পারেন।
বড়মা সকলের প্রার্থনা শুনবে, তাতে কোনো সন্দেহ নেই।
কাছে প্রথম আসিনি, আমি মায়ের কাছে আগেও এসেছি, এসে আমি এখানে ডন্ডি কেটেছি। তো আমি মায়ের কাছে যে সমস্ত আমার মনস্কামনাগুলো আমি করেছি আমি সব কিছুই মানে সফল। আর আমার যে ফেসবুক আইডিটা আছে beauticiannitamukherjee নামে, সেটা আমার সেখানে আমার প্রচুর ফলোয়ার্স, আর আমি সবসময় সেখানে বড় মারই ভিডিও পোস্ট করি, তো আমার সেখানে ভিউয়ার্সও প্রচুর। তো ওখানে আমাকে প্রচুর মানুষ ভালোবাসে। আর আজকে আমি এখানে এসেছি, আমি গঙ্গায় স্নান করে আমি ভিজা কাপড়ে ডন্ডি কেটেছি। তার কারণ একটাই যে আমাকে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে, লন্ডন থেকে বা যারা যারা বাইরে থাকে, যারা মায়ের মন্দিরে এসে পুজো দিতে পারছে না, তারা আমার কাছে টাকা পাঠিয়েছিল। তারা বলেছিল দিদি তুমি আমাদের পুজোটা দিয়ে দাও, কারণ অনেকের অনেক রকম সমস্যা, কেউ তেরো বছর বিয়ে হয়ে গেছে মা হতে পারছেন না, কারোর সন্তান জলে ডুবে মরে গেছে, সে সেই সন্তানকে আবার ফিরে পেতে চাইছে। হ্যাঁ, তার জন্য আমাকে সবাই মেসেজ করেছিল, আমাকে বলেছিল দিদি তুমি এত পোস্ট করো, তুমি বড় মাকে এত ভালোবাসো, আমাদের যেহেতু আমরা এত দূরে থাকি আর আমাদের অনেক বাড়ির সমস্যা, সেই সমস্যার জন্য আমরা যেতে পারছি না, তো তুমি তুমি আমাদের পুজোটা অন্তত গিয়ে মন্দিরে গিয়ে দিয়ে আসো। তো তারা আমাকে টাকাও পাঠিয়েছিল, তা আমি সেই পুজোটা মন্দিরে দিয়েছি। আর আজকে যে প্রসাদটা আমি দিচ্ছি সবাইকে, সেটা হচ্ছে তাদেরই পুজোর প্রসাদ, আমি সবাইকে আজকে সেটা দিয়ে দিচ্ছি সবার মধ্যে। কারণ হ্যাঁ, তাদের আজকে আমি চোদ্দো পনেরো জন মানুষের তা পুজো দিয়েছি, ঠিক আছে।
কতজনের হয়ে পুজো দিল? কতজন মানুষের হয়ে পুজো দিল?
তাদের মনে আমি যখন ডন্ডি কেটেছি, যাদের যাদের যা মনস্কামনা ছিল সেইগুলো আমি মানে বলতে বলতে গেছি ডন্ডি কাটার সময়। আর সেই প্রসাদগুলো আজকে আমি সবাইকে দিয়ে দিলাম, কারণ তাদেরকে তো পাঠানো সম্ভব নয়, তারা অনেক দূরে থাকে। তা প্রসাদগুলো এখানে যারা গরিব মানুষ রয়েছেন, যারা বসে রয়েছেন, তাদেরকে আমি প্রসাদগুলো দিয়ে দিয়েছি, তারা খেলেই আমরা শান্তি।
মায়ের কাছে নিজের জন্য কি চাইবে?
মায়ের কাছে একটা কথাই আমি সবসময় বলি, আমি যখন ভিডিও পোস্ট করি বা আমি যখন যা কিছুই করি না কেন, সবাইকে এক মাকে আমি একটাই কথা সবসময় বলি, মা জগৎবাসীকে তুমি ভালো রেখো, তারা যেন সবাই ভালো থাকে, তারা যেন ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, আর কিছুই না।
মায়ের কাছে যারা নতুন আসবে, হয়তো আসতে পারছে না, তাদের জন্য কি বলবে?
তাদের জন্য একটা কথাই বলবো যে যারা মাকে ভালোবাসো তারাও মায়ের কাছে আসো, আর যারা এখনো পর্যন্ত মাকে এখনো দেখোনি, জানো না কিছু, তারাও মায়ের কাছে আসো। মা ভীষণ ভীষণ জাগ্রত, তোমরা এসে মায়ের কাছে মনস্কাম মনোকামনা পূর্ণ করো, তোমরা দেখবে। আমি বলছি আমি অনেক কিছু থেকে সফল হয়েছি মায়ের কাছে এসে, আমার প্রচুর প্রচুর বিশ্বাস মায়ের প্রতি। তোমরাও আসো, তোমাদের যা যা মানে মনস্কামনা আছে সব কিছু পূর্ণ হবে, এইটুকুই আমি বিশ্বাসের সহিত বলতে পারি।
বড় মায়ের জয় একবার বলবে?
বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়।
আপনার
বড় মা সবসময় থাকবে আমাদের সঙ্গে, আছে থাকবে, আর সারা জীবন ছিল, আছে, থাকবে, আর সারা জীবন থাকবে বড় মা। বড় জয়, বড় মার জয়।
ও মানে মা ডেকেছে তাই মার জন্য এলাম।
মায়ের কাছে এই প্রথমবার আসলেন না আগে?
অনেকদিন ধরে আসবো ভেবেছিলাম, তো এ না, এই প্রথম এলাম আমরা।
কেমন লাগলো?
খুব ভালো, মানে মার দর্শন করে মন একদম পুরো মানে খুশি হয়ে গেছে।
আপনি কোত্থেকে এসেছেন? কোত্থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি অশোকনগর থেকে।
আপনার নাম?
আমার নাম চৈতালি রায়।
মধ্যমগ্রাম গঙ্গানগর থেকে।
আহ, মায়ের কাছে কি চাইলেন? এই প্রথম আসছেন না এর আগেও?
এর আগে একবার এসেছি।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
সেটা নিজের মনেই আছে কে প্রার্থনা করেছি।
কেমন লাগলো মায়ের কাছে এসে?
এসছি, ভালো লেগেছে, ভালো লেগেছে।
আপনার নামটা?
আমার নাম উত্তম চৌধুরী।
তো
না, আমার সামনেই হালিশহরে বাড়ি, কিন্তু আমি এতদিন আসতে পারিনি, জানতেও পারিনি। কিন্তু এই মেয়ের দৌলতে আমি এত দূর এসে পৌঁছেছি। মাকে বললাম আমাদের সমস্যার সমাধান করে দাও, সবাইকে ভালো রাখো। হ্যাঁ, এর জন্যই মার কাছে আসা। এসেও আমার মনটা শান্তি হলো। দেখি আবার যদি মা ডাকে তাহলে তার মার কাছে আসবো।
মায়ের মহত্ব নিয়ে কি জানেন, মানে কতটা মা জাগ্রত?
না, এই নূতন এসেই আমি শুনতে পারলাম মায়ের মাহাত্ম্য কি আছে, তাহলে নিশ্চয়ই পরে আবার আসবো। মায়ের মাহাত্ম্য শুনেছি, মা সবাইকে গিয়ে বলবো।
মায়ের কথা সবাইকে বলবেন।
জানতাম আমার হালিশহরের রামপ্রসাদ ঘাটের কাছে আমাদের বাড়ি, কিন্তু তা হ্যাঁ, আমার নাম কণিকা মান্না।
আপনার নামটা?
আছে, একাত্তর আছে, একশো এক আছে, একত্রিশ একান্ন মালা থাকবে না, ফুল দিয়ে দেবো। আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, ফুল। আর একত্রিশ একান্নতে আর একাত্তর একশো একে আপনি মালা দিয়ে পাবেন। আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, মালা সব দিয়ে। এখন মূলো চলছে, আজকে লাস্ট মকর সংক্রান্তি, এখন মূলো দিয়ে দেওয়া হচ্ছে।
মায়ের কাছে বিশেষভাবে কি দিয়ে পুজো দেওয়া হয়? মানে
মায়ের কাছে মা প্যাড়া বেশি পছন্দ, যে যেরকম পারে সব কিছুই দেয়, ফল দিয়ে, প্যাড়া দিয়ে, মিষ্টি দিয়ে সব কিছুই দেয়। মেনলি মালাটা একশো আটের মালাটাই চলে বেশি এখানে। মার একশো আটের মালা পছন্দ, তাই দেয়। তাছাড়া এছাড়া তো দিচ্ছেই সোনা গয়না, যে যেমন পারে দিচ্ছে। মার যার মানত আছে, মানসিক আছে, মানসিক পুজো হচ্ছে, দিচ্ছে, সোনা জিনিস দিচ্ছে, পয়সা করে দিচ্ছে, সব দিচ্ছে। মায়ের দান আবার বেরিয়ে আসছে, আবার ভক্তদের দিয়ে দেওয়া হচ্ছে। যা দিচ্ছেন ভক্তরা আবার সঙ্গে সঙ্গে আবার চলে আসছে, ভক্তদেরই আবার দান করে দেওয়া হচ্ছে। আর টাকা পয়সা এখানে কেউ নেয় না, কোনো কিছু কোনো কিছু পান্ডা নেই, কেউ টাকা পয়সা দিয়ে পুজো হয় না, কোনো ভিআইপি লাইন নেই, কোনো কিছু নেই, সবাই লাইনে দাঁড়িয়ে পুজো হবে। ভোগের কোনো কুপন নেই, পয়সাও নেই, হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে নিতে হবে সব, যা নিতে হবে।
আপনার নামটা?
আমার নাম ছোট।
না, পুজোতে এখন হয়নি, আমি পুজোতে যাব, কিন্তু আমি তীর্থস্থান করতে খুব ভালোবাসি ছোটোবেলা থেকে।
এখানে প্রথম আসলেন মায়ের কাছে, বড় মায়ের কাছে?
হ্যাঁ, দক্ষিণ নৈহাটি মায়ের মন্দিরে, বড় মায়ের মন্দিরে প্রথমে আসলাম। আমার অবশ্য দক্ষিণ মা পুজো দিতে, পুজো আসতে, তীর্থস্থান যেতে খুব ভালো লাগে। আর এই আজকের দিনটা তো বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ দিন যাচ্ছে না, পৌষ সংক্রান্তি, পৌষ মাস যাচ্ছে, আর গঙ্গা স্নান, পবিত্র স্নান, এটা সবার পক্ষে করা উচিত। সবাই কি মনে করে না করে সেটা আমি জানি না, কিন্তু আমার তো খুব ভালো লাগে তীর্থস্থান ঘুরতে, ভালো লাগে।
কোথা থেকে এসছেন?
আমি আছি হাবড়া থেকে আসছি।
আপনার নামটা?
আমার নাম অমরেশ মহন্ত, হাবড়া।
এসেছিলাম।
কেমন লাগলো মাকে দেখে?
ভালো,
আহ, বা- বড় মা কেমন তোমার কাছে?
খুব ভালো।
বড় মার কাছে কি প্রার্থনা করলে?
আমি এটা প্রার্থনা করলাম আমার সবাইকে যাতে ভালো রাখে আর আমার বিদ্যা বুদ্ধি দেয় আর সব আমার মা বাবাকে ভালো রাখে।
তুমি কোত্থেকে এসছো?
আমি না মধ্যগ্রাম।
তোমার নাম কি একটু বলবে?
আমার নাম অভিষিত বৈরাগী।
তোমার বন্ধুদের গিয়ে বলবে মায়ের কথা?
হুম।
আচ্ছা, ঠিক।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Naihati, উত্তর চব্বিশ পরগনা।